বেড়ে যা, বেড়ে যা, ক্লিয়ার।
আরে অ্যাক্সিডেন্ট, ওরে বাবা রে, আরে, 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 আরে।
ভাই প্রোরাই তো আমাদের সাথে খেলবে ভাই, নন প্রোরা তো খেলতে পারবে না।
ঠিক ঠিক ঠিক। আরে বাবা, ওটা মানে আসলে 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 এটা,
দেখতে পাচ্ছ আস্তে হালকা হালকা,
আরে কি হলো, এ কি হলো, এ কি হলো, কোথায় চলে গেল গাড়ি? আরে বাবা রে, এ কি গাড়ির মধ্যে দিয়ে ঢুকে গেলাম কিভাবে? এই প্লিজ ট্রাক সর, আরে ট্রাক সর, আরে ও মাই গড, এটা কোনো কথা?
কিন্তু অনেক খারাপ, তোমরা দেখতেই পাচ্ছ খুবই খুবই ওরে।
রে বাবা রে, আরে বাবা রে, আরে বাবা রে, আরে আরে দাদা দাদা দাদা, হাসান ভাই আপনাকে আমি ফেলতে যাচ্ছি না।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও টেক 72 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে কিং হানিফ, আর আজকে আমরা মাওনা যাব ভাই। আজকে আমাদের সাথে আরও একজন ভাই আছে, ভাইয়ের নাম হচ্ছে হানিফ ড্রাইভার, ড্রাইভার হানিফ ভাই আছে আমাদের সাথে আজকে। ড্রাইভার হানিফ ভাই উনি সম্ভবত হাসান পরিবহন নিয়েছে, ওই গাড়িটাকে উনি সামনে নিয়ে রাখছে। আমি এখন পিছনে আছি কিং হানিফকে নিয়ে মাওনার দিকে যাব। আমরা ম্যাপটা অন করে ফেলি। গাবতলীতে আছি। হ্যাঁ, আমাদের সামনেই দেখা যাচ্ছে কনভয়তে নতুন একজন ভাই অ্যাড হয়েছে। যাই হোক, কথা বলবো না, let's go করবো। আর আজকে যে ভাইয়ের রিকোয়েস্টে যাব তার নামটা আমরা ভিডিওর ভিতরে দেখা দিব। তো বন্ধুরা আজকে আমরা রেদওয়ান ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে মাওনা। ভাই আমাদেরকে রিকোয়েস্ট করছিল, রেদওয়ান ভাই ভালো থাকবেন, ঢাকা থেকে মাওনা যাওয়ার কথা, কনভয়ের মাধ্যমে যাওয়ার কথা বলছিল। কনভয়ের মাধ্যমে আমরা যাচ্ছি ঢাকা থেকে হচ্ছে মাওনা। তো বন্ধুরা ভালো, আজকে আমরা মাওনা যাচ্ছি। দুইটা গাড়ি, আজকে আমাদের দুটো গাড়ির মধ্যে একটা হচ্ছে হাসান এক্সপ্রেস আর একটা হচ্ছে কিং হানিফ। হাসান এক্সপ্রেস হচ্ছে একজন নতুন ভাই যিনি চালাচ্ছে, ওনার নাম হচ্ছে হাসান, না হাসান এক্সপ্রেস না, ওনার নাম হচ্ছে ড্রাইভার হানিফ। ড্রাইভার হানিফ ভাই চালাচ্ছে। আর এদিকে আমাদের শয়তানপুর আছে, আর আমি তো আছি। ভালো থাকবেন রেদওয়ান ভাই, কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করে বল। আচ্ছা ঠিক আছে, আমরা যাত্রা শুরু করতেছি।
ওস্তাদ বাড়ান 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 বাড়ান, ক্লিয়ার ক্লিয়ার।
হ্যাঁ বাড়ায় যান, বাড়ায় যান।
ওস্তাদ হালকা বাড়া যান, বাড়াই বাড়ান বাড়ান। এ কোথায় গেল উনি? এ ভাই এদিক দিয়ে ওই দিক দিয়ে আসবে উনি। আজকে আমাদের একজন নতুন ভাই আমাদের সাথে এসেছে। আরে এই জায়গায় কি হয়েছে রে, অ্যাক্সিডেন্ট হলো কিভাবে? মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে। আরে ভাই কি মনে হয় নিচ দিয়ে যাবে? আচ্ছা নিচ দিয়ে যাক, অসুবিধা নেই, আমরা উপর দিয়ে যাচ্ছি। আমাদের আজকে ছোটখাটো উড়াধুরা হবে। আজকে কিন্তু আমি ড্রাইভিং করছি না, আমি ওয়ারালি রিফাত pro, সরি কি বলে ওয়ারালি শয়তান pro। আরে কোন দিক দিয়ে যাচ্ছে আর আমি কোন দিক দিয়ে যাচ্ছি? এই যে আমরা পেয়ে গেছি আমাদের ড্রাইভার হানিফ ভাইকে। ড্রাইভার হানিফ ভাই অনেক সামনে আগে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
আমরা কিং হানিফকে নিয়ে যাচ্ছি আজকে, দেখতে পাচ্ছ আমার ওস্তাদ আজকে চালাচ্ছে, আমার হাতে ব্যথা আছে কারণে আমি চালাতে পারছি না, আমি বক বক করছি, সামনে আউলি বাউলি খাচ্ছে প্রচুর। ওস্তাদ কিছু একটা করতে হবে।
আরে ভাই যাক না, কোনো অসুবিধা নাই ভাই, নতুন যারা আসে ভাই তাদের তো একটু সুযোগ দেওয়া উচিত ভাই, একদম যদি সুযোগ না দেয় তাহলে হবে।
ঠিক, নতুনদেরকেও সুযোগ দেওয়া উচিত। ভাই তুমি আমার কোচিংয়ে ভর্তি হয়ে যাও, তাহলে তোমাকে আমি pro বানিয়ে দেবো, হাসান pro। হ্যাঁ কি হাসান pro না কি জানো, হ্যাঁ কি জানো ড্রাইভার, হানিফ ড্রাইভারের pro বানিয়ে দেবো। আরে ওস্তাদ কি করলেন? অসুবিধা নেই, অসুবিধা নেই, আমরা আস্তে আস্তে ধীরে ধীরে আমরা আবারও যাত্রা শুরু করেছি। ওস্তাদ আপনি তো চালাতে না চালাতে চালাতে একেবারে মরিচা ধরে গেছে আপনার হাতে।
ভাই রে ভাই, এটা কোনো ব্যাপার না, এটা কোনো ঘটনা না, এরকম হতেই পারে।
ওরে জ্যাম জেলি রে বাবা। এই যে আমাদের সামনে ঢাকা বগুড়ার গাড়ি দেখতে পাচ্ছ, হাসা কি যেন ড্রাইভারের নাম ভুলে গেলাম, ড্রাইভার ভাই চালাচ্ছে, ভুলেই তো গেলাম তার নাম। ওরা দূরে শুরু হয়ে গেছে আজকে, আমার ওস্তাদ দূরে দূরে শুরু করে দিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ মারাত্মক উড়া দূরে টান কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন আমার সামনে যে ভাই যার লাগবে, স্লো স্লো যান ওস্তাদ, হালকা হালকা ক্লিয়ার, স্লো যাবে, স্লো যাবে হালকা। চলো আপনি আজকে বাড়ি বুড়ি খাচ্ছেন কেন তো?
আরে এটা কোনো ব্যাপার না, বাড়ি বাড়ি খেতেই পারি ভাই, আমি অনেকদিন পরে চালাচ্ছি তো, তুই তো চালাস।
ও দেখেছেন আমি বাড়ি খেয়েছি, আপনি ওটা চালাতেই পারতেছেন না। এবার উড়াধুরা টান শুরু হবে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আসলে হানিফের এই গাড়িটা একটু কাজ করাতে হবে, কাজ না করালে আর হবে না।
বরাবর যাই।
হ্যাঁ ওস্তাদ হালকা হালকা ক্লিয়ার আছে, হালকা পরে যান। এই তো বরাবর রাখেন, বরাবর রাখেন, এই তো উড়াধুরা হবে, উড়াধুরা হবে। ওনাকে আসতে সুযোগ করে দেন, ওনাকে আসতে সুযোগ করে দেন। হ্যাঁ পিছনে আসতেছে ভাই, উঠে দেবে এখন আমাদের ভাই, উঠে দেবে। এই দেখো পাশ দিয়ে উঠে দেবে এখন। আমরা আস্তে আস্তে পিছনে থাকি, উঠে দে, উনি উঠে দিক, উঠে দিক ভাই, উঠে দাও, উঠে দাও, সুন্দর করে উঠে দাও। এই তো সুন্দর গুড। এই যে সুন্দর করে হাসান এক্সপ্রেস, হাসান এক্সপ্রেস বগুড়া যায়। আমরা আগে কখনো হাসান ভাইয়ের এই গাড়ি নিয়ে খেলিনি, মানে কখনোই খেলিনি। আমরা আজকে কিং হানিফকে নিয়ে খেলছি। ওরা দুরা টান শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাবো। ওরে বাবলি, আরে বাবা, এ তো উস্তাদ আমাদেরই লোক মনে হচ্ছে উস্তাদ, এ কোন দেশের বড় বুঝতে পারছি না। এই এ তো বড় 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 বড়।
আরে ভাই প্রোরাই তো আমাদের সাথে খেলবে ভাই, নন প্রোরা তো খেলতে পারবে না।
ঠিক ঠিক ঠিক। আরে মানে আসলে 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 এটা কোনো ব্যাপার না, রাস্তাঘাটে চলতে গেলে এরকম হয়েই থাকে, এটা কোনো ব্যাপার না, এটা হবেই, এটা আমাদেরও হয়। আসলে যার সাথে খেলছি আমরা সে ভাইও পড়ো, আসলে উনি একটু মানে বেশি ঘুরতে গিয়েছিল, ভাগ্যিস ওনার গাড়িতে মনে হয় যাত্রী নাই। আসলে আমাদের গাড়িতে না কোনো যাত্রী নাই, অ্যাক্সিডেন্ট হলে কোনো সমস্যা নাই, এই জন্য। এখন ওনার গাড়িতে যদি যাত্রী থাকে তাহলে পুরো দায় উনার।
যা যা বরাবর যা, বরাবর যা। আজকে বন্ধুরা আমরা ঢাকা থেকে মাওনা যাচ্ছি। আজকে একজন নতুন ভাইয়ের সাথে খেলছি। ভাইয়ের নাম হচ্ছে হাসান, কি না হাসান নাকি হানিফ ড্রাইভার না কি ড্রাইভার যেন ভাইয়ের নাম। ভালো লাগছে, ভাইয়ের সাথে অ্যাড হয়েছি, খুব ভালো লাগলো। ভাই বলছিল খেলবে, আমরাও খেলবো ভাই। আমরা এখন চিন্তা করছি একটা গ্রুপ করে নেবো ভাই, গ্রুপে এরকম লোক ঢুকে আমরাও গ্রুপ বানাই খেলবো। বন্ধুরা দেখতে পাচ্ছ এই ভিডিওটা দেওয়া হবে বন্ধুরা Game Bd 2.0 চ্যানেলে। ভালোই উড়াদুরা টান হচ্ছে আমাদের, আমরা উড়াদুরা টান দিয়ে যাচ্ছি। বরাবর যাই, বরাবর
আচ্ছা বাড়া যান, বাড়া যান, ক্লিয়ার আছে, হালকার মধ্যে যাবে, হালকার মধ্যে যাবে, বাড়ান বাড়ান বাড়ান, এই তো ঠিক আছে, হালকা বাড়া যান। উড়া দূর হবে, উড়া দূর হবে, টান দিয়েছে কিন্তু গাড়ি, হেভি টান দিয়েছে, হালকার মধ্যে যাবে, হালকার মধ্যে যাবে, বরাবর বরাবর ওস্তাদ, বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার, আস্তে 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 ক্লিয়ার, হালকা বরাবর যাবে। আসলে সামনের বড় এত বড় গিরি দেখিয়েছে যে ওনার গাড়ি উল্টে যাচ্ছে বারবার, আমাদের গাড়ি গুঁতো খাচ্ছে, কি একটা অবস্থা। আসলে কিছু করার নাই, এরকম হয়। আসলে আমরা অনেক সময় ভিডিওর মধ্যে একটু এক্সাইটেড বেশি হয়ে যাই, তো যদি একটু উড়াদুরা হয়, আবার একটু উল্টে পাল্টে যায়, এটা কোনো ব্যাপার না। আসলে উনার আমার কাছে একটু হালকা পাতলা ড্রাইভিং শেখাতে হবে, তা নাহলে আর হচ্ছে না।
যাই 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 যাই,
ওস্তাদ আপনিও না চালানো ভুলে গেছেন, আমারে দেন।
তোরে দেবো, এনে তুই চালা। তো বন্ধুরা আমি কিছুক্ষণ চালালাম, একটু ভালো চালালাম না, অনেকদিন আমার চালানো নেই। এবার আমাদের ওয়ান অনলি শয়তান pro কিন্তু চালাবে বন্ধুরা, দেখতে পাচ্ছ ওয়ান অনলি শয়তান pro কিন্তু এবার কিন্তু আওলি বাউলি দিয়ে কিন্তু যাত্রা শুরু করে দিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর ভাই সামনের বাসের দিকে লক্ষ্য করা যাবে না ভাই, উনি কি করে আমাদের নিচে
ওরে ওস্তাদ, আমি কিন্তু কখনো সামনের বাসের দিকে তাকাই না, আমি সবসময় নিচের দিকে তাকাই।
নিচের দিকে না,
না মানে নিজের দিকে, নিজে কি চালাই, নিজে যে কি করছি সেটা দেখি।
বরাবর বরাবর ক্লিয়ার, হালকার মধ্যে যাবে, হালকার মধ্যে যাবে, ক্লিয়ার যা, ক্লিয়ার যা, আস্তে স্লো ব্রেকে পা।
আরে বাবা বাউলি, এ আমাদের কিং pro ভাইয়ের মতোই চালায় দেখি,
হ্যাঁ কিং pro ভাই কি চলে আসলো তাহলে?
হতে পারে।
বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার, হালকা স্লো, হালকা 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 হালকা, যা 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 যা, ক্লিয়ার আছে, আস্তে বেরো যা, বেরো যা, বেরো যা, ক্লিয়ার,
এই রাস্তায় আসলে মোটর ঘুরানো খুব সোট আপ, তারপরেও কোনো ব্যাপার না। ওয়ানলে শয়তান pro চলে এসেছে, শয়তান pro পিছনে লেগে আছে।
আস্তে হালকা ক্লিয়ার করবে, বরাবর যা, বরাবর টান দে, বরাবর টান দে,
এই একা বেঁকা রাস্তা কখন যে শেষ হবে সেটাই তো বুঝতে পারছি না।
আস্তে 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 হালকা যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর টান দে, বরাবর টান দে।
একা বেঁকা রাস্তা। আরে আরে হানিফ ভাই আরে কি শুরু করেছে আমি তো বুঝতে পারতেছি না। এই যে দেশে মেরে দেশে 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 রে,
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা হালকা, বরাবর টান,
বেড়ে যাও বেড়ে যাও ভাই, বেড়ে যাও। এই তো এই তো, ঠিক আছে ঠিক আছে, এই তো পাশাপাশি থাকবো দুজন। এই যে সুন্দর হচ্ছে আমাদের হাসান ভাই, সরি হাসান হচ্ছে বাসের নাম, ভাইয়ের নাম হচ্ছে হানিফ ড্রাইভার ভাই। হানিফ ড্রাইভার ভাই সুন্দর করে চালাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা হানিফ ড্রাইভার ভাইয়ের পিছনেই আছি, আমরা তাকে ওঠে দিচ্ছি না, তাকে আমরা ফলো করছি, এটাই হচ্ছে কথা।
আস্তে আস্তে আস্তে, হালকা, বেরো যা বেরো যা, ক্লিয়ার,
ওমা কি হলো, কোথায় যে কি আছে আল্লাহ মাবুদ জানে।
যা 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 যা, ক্লিয়ার, বেরো যা বেরো যা বেরো যা, ক্লিয়ার আছে, হালকা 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 হালকার মধ্যে বরাবর টান দে, বরাবর টান দে, আস্তে আস্তে আস্তে, হালকা হালকা যা, হালকা যা, হালকা যা, ক্লিয়ার, বরাবর রাখ, বরাবর যা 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 যা
হ্যাঁ বেড়ে যান বেড়ে যান ভাই, বেড়ে যান। এই যে ঠিক আছে, এই যে আসেন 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 আসেন, এই যে এই যে আসেন। এই যে আমরা আবার উড়াধুরা টান শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা 105 কিলোমিটার যাব। আজকে আমরা যাচ্ছি কোথা থেকে কোথায়? আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে মাওনা। যে ভাই রিকোয়েস্ট আছে তার নামটা এখন আমরা দেখাইনি। সাকুরা আছে, আস্তে আস্তে স্লো, হ্যাঁ স্লো ভাই আছে, স্লো স্লো উঠতে হবে ব্রিজের উপরে, আস্তে হালকার উপর দিয়ে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
যা যা, আস্তে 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 আস্তে, স্লো যা, ব্রেকে পা রাখ, স্লো,
হ্যাঁ হ্যাঁ বেড়ে যান বেড়ে যান বেড়ে যান, ক্লিয়ার। উড়া দূরা হবে, উড়া দূরা হবে, উড়া দূরা হবে। এই দেখেন, দেখেছেন উড়া দূরা দিতে যে কি হয়, আমাদেরও হয়, এটা কোনো ব্যাপার না।
আস্তে, ক্লিয়ার রাখ, ক্লিয়ার রাখ, হালকা হালকা যা
আমাদের হাসান ভাই, আবার হাসান ভাই, হানিফ ড্রাইভার ভাই, এই যে ড্রাইভার হানিফ, ড্রাইভার হানিফ চলে আসছে। ড্রাইভার হানিফ ভাইকে আমরা সবাই আসলে ওনার চ্যানেল আছে কিনা জানি না, আচ্ছা ওনার কাছে আমাদের শুনে নিতে হবে। ড্রাইভার হানিফ ভাই আমাদের পিছনেই আছে, অনেক উড়ন্ত গতি নিয়ে দুরন্তভাবে ছুটে আসছে, সুতরাং আমাদের বসে থাকলে চলবে না, আমাদেরকে উড়াদুরা টান দিয়ে যেতে হবে।
যা যা যা, বরাবর যা, ক্লিয়ার ক্লিয়ার আছে, বরাবর যা, ক্লিয়ার, হালকা, হালকা ধীরে, হালকা ধীরে, brake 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 brake, clear. বরাবর টানাবে, বরাবর টানাবে, বরাবর টানাবে, বরাবর টান দিয়ে যাবে, বরাবর টান দিয়ে যাবে, হালকার মধ্যে পাশ দিয়ে বেরো যায়, হালকা
কই হাসান ভাই কই? ও হাসান ভাই পিছনেই আছে দেখতে। আরে আবার হাসান ড্রাইভার হানিফ, ড্রাইভার হানিফ যাচ্ছে, ড্রাইভার হানিফ ভাই উড়াধুরা টান চলছে, চলবে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আমরা কিন্তু মারাত্মক টান দিয়ে অনেক দূরে সরে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। সামনে লাভি বার গাড়ি আছে 91 কিলোমিটার দূরে, জানি না ভিডিওটা কতক্ষণ করতে পারবো।
বেড়ে যা, বেড়ে যা, ক্লিয়ার, হালকার মধ্যে, হালকার মধ্যে, স্লো যাবে, হালকা ব্রেকে পা রাখা যাবে, ব্রেকে পা রাখা যাবে, স্লো স্লো স্লো, হালকা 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 হালকা, ক্লিয়ার যা, ক্লিয়ার যা, ক্লিয়ার যা, হালকা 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 যা, বরাবর রাখ, বরাবর রাখ, স্লো, হালকার মধ্যে,
আরে কি রে আউলি বাউলি রাস্তায়, আরে আমি তো নিচ দিয়ে চলে গেলাম। আরে
ক্লিয়ার, যা যা। এয়ারপোর্ট, আমরা এয়ারপোর্টের এখানে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এয়ারপোর্টের এখানে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো। কে কে থাকো ভাই এয়ারপোর্টে, অনেক ভাইরাই থাকো যারা আমাদেরকে বলো ভাই এয়ারপোর্ট আসেন, এয়ারপোর্ট আসেন। আরে পিছনে ভাই গাড়ি এমনি মারধর করতেছে, ও ভাই সাহেব, একবার আমরা ডান থেকে বাম, বাম থেকে ডান, আমরা আজকে বেশি বিদিক বিদিক করে চালাচ্ছি।
হ্যাঁ বিদিক করেই তো চালাবো, এটাই তো কথা, বিদিক করে না চালালে কি হবে?
নে ভাই চালা চালা চালা, কোনো সমস্যা নাই, টেনশন লেনে কা নেই, টেনশন দেনে কা হে।
ওকে ওকে ওস্তাদ।
আস্তে আস্তে বেরো যা, বেরো যা, বেরো যা,
হ্যাঁ আমাদের হাজিম ড্রাইভার ভাই এসে গেছে, আসে। আরে বাবা, যাও যাও ভাই, যাও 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 যাও। ওরে বাবা পাগলা ড্রাইভার ভাই, পাগলা ড্রাইভার ভাই, উনি আমাদের থেকে অতিরিক্ত ব্যস্ত, কারণ আজমপুর ডিসকভার হয়ে গেছে, আজমপুরের এখানে আছি আমরা।
বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার, স্লো, হালকার মধ্যে যাবে, ক্লিয়ার আছে, বরাবর যা, আস্তে, ক্লিয়ার রাখ, ক্লিয়ার রাখ, স্লো যা, হালকা আস্তে, স্লো, হালকা, বেরো যা, বেরো যা, বেরো যা, ক্লিয়ার।
আরে অ্যাক্সিডেন্ট, ওরে বাবা রে, আরে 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 আরে, গেছে গেছে সব গেছে, গাড়ির গ্লাস মিলাস সব ভেঙে গেছে। আর হয় না। আছেন ভাই কই আপনি? এই তো ভেঙে চুরে ওঠার চেষ্টা করতেছি আমরা, কিন্তু উঠতে পারলাম না। জিরো মারতে হবে, জিরো। ড্রাইভার হানিফ ভাই
আরে ড্রাইভার হানিফ ভাই আছে সামনে,
দাঁড়ান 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 দাঁড়ান, ক্লিয়ার আছে। যান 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 যান। আমাদের জন্য ভিআইপি রোড করা, যে রোডে কোনো গাড়ি থাকে না। এটা ঢাকা বগুড়ার গাড়ি, হাসান মানে হাসান এক্সপ্রেস।
যা যা যা, আস্তে আস্তে যা, ক্লিয়ার রাখ। আবদুল্লাপুর ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আবদুল্লাপুরের এখানে কে কে আছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। কিন্তু এদিকে রাস্তা কিন্তু অনেক খারাপ, তোমরা দেখতেই পাচ্ছ, খুবই খুবই ও রে
রে বাবা রে, আরে বাবা রে, আরে বাবা রে, আরে আরে না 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 হাসান ভাই, আপনাকে আমি ফেলতে যাচ্ছি না, সরি হাসান ভাই, সরি সরি। আরে বাবা রে, গায়ে গুঁতো মারছে হাসান, সরি হাসান ভাই না, ড্রাইভার হানিফ ভাই। আরে ড্রাইভার হানিফ ভাইয়ের সাথে উড়াধুরা দিতে যে কি হলো? হ্যাঁ ড্রাইভার হানিফ ভাই, আপনি আসলে আমি এরকম কিছু করতে চাইনি আপনার সাথে, আপনি এভাবে ফেসে গেলেন কেন? এই যে সামনে চলে গেছে, আসছে, বাড়ান দাঁড়ান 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 বাড়া যান দাঁড়া যান দাঁড়া যান। এই তো ক্লিয়ার আছে, যান যান, আস্তে আস্তে যাই আমরা বন্ধু, আমরা খুব ভালো বন্ধু, দেখতে পাচ্ছ দুজন পাশাপাশি যাচ্ছি।
হ্যাঁ যা যাক, আমরা খুব ভালো বন্ধু, বন্ধুরা দেখতে পাচ্ছ।
আরে এদিক কি রে? আরে এদিক তো রাস্তা হাওয়া হয়ে গেছে, বাবা রে বাবা, কোন দিক? এই তো দুজনের রাস্তা দুই দিক গেলেও এক হয়ে যাচ্ছে, এটাই তো কথা।
যা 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 যা, বরাবর টান দিয়ে যা,
হ্যাঁ পিকআপ আস্তে আস্তে, প্রচুর ধুলোধুলি উঠছে বন্ধুরা। আমরা আজকে হাসান এক্সপ্রেসের সাথে উড়াধুরা দিচ্ছি। হাসান এক্সপ্রেস হচ্ছে হানিফ ড্রাইভার হানিফ ভাই, উনি আমাদের সাথে আজকে কনভয় যুক্ত হয়েছে। ফার্স্ট টাইম নতুন কারোর সাথে আমরা খেলছি। আমাদের কিং pro নাই বলে আমরা এই ভাইদের সাথে খেলছি। আমরা একটা গ্রুপ করব, সেখানে আমরা 8 জন নেব, সেই গ্রুপে আমরা 8 জন এই গ্রুপে কনভয় খেলবো। অনেকক্ষণ পরে আমরা ওটি দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। এই যে ভাই ইন্ডিকেটর দিয়ে দিয়েছি, আবার হালকা ডানে ইন্ডিকেটর মেরে দিলাম। স্লো ব্রেকে বাজাবে, স্লো ব্রেকে বাজাবে।
আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা,
আরে বরাবর চাই, বরাবর চাই।
যা যা, ক্লিয়ার আছে। হাসান ভাই কই? হাসান ভাই আমাদের
এ হাসান ভাই কই গেল?
আছেন ভাই, আছেন কই?
আরে কই গেল? আরে উনি আমাদের সামনে চলে গেছে। আরে অনেক সামনে চলে গেছে, সামনে চলে গেছে। আর মাত্র 65 কিলোমিটার এখান থেকে হচ্ছে মাওনা।
জি বলেন বলেন, হ্যাঁ দেখছি আপনাকে, দেখছি। জি জি, এটা আপলোড দেবো, আজকে রাত্রেও দিতে পারি, আবার কালকেও দিতে পারি। Game BD 2.0 channel থেকে আসবে।
আরে সে ভাই গেল কই? আরে কোথায় চলে গেল? আমরা পিছনে পড়ে থাকলাম। হ্যাঁ সর্বনাশ।
আরে শয়তান pro সর্বনাশ না, আস্তে আস্তে আগা। মাওনা 61 কিলোমিটার, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, উড়াদুরা টানতে যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel Game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আমরা কিন্তু হাসান এক্সপ্রেসের পিছনে আছি। আমরা ফার্স্ট টাইম নতুন কোনো ভাইয়ের সাথে আমরা কনভয় করছি।
এই ভাইয়ের নাম সম্ভব উনি বললো, সম্ভবত ওনার নাম হচ্ছে জয় বাংলা, এরকম কি একটা লেখা ওনার নাম। আসলে ওনার অরিজিনাল নাম সম্ভবত হানিফ হতে পারে। ওনার নাম বললো হানিফ ড্রাইভার। হানিফ ড্রাইভার ভাই সামনে আছে। যাই হোক, ভাইয়ের নাম পরে শুনে নেওয়া যাবে আস্তে।
আরে কি হলো? এই আমাদের মতো ডিস্টার্ব দেয় মাঝে মাঝে। কোনো বাবা, আও নাও, একই গাড়ির মধ্যে দিয়ে ঢুকে গেলাম কিভাবে? এই প্লিজ ট্রাক সর, আরে ট্রাক সর, আরে ও মাই গড, এটা কোনো কথা, এটা কোনো কথা, হ্যাঁ এটা কোনো কথা। বিশাল অ্যাক্সিডেন্ট হয়ে গেল আমাদের, বিশাল অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এই ট্রাকটার জন্য যত সমস্যা হয়েছে। আসেন আসেন ভাই, আসেন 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 আসেন, ক্লিয়ার। বরাবর যাই, বরাবর যাই। আর মাত্র 53 কিলোমিটার, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। যারা যারা আমাদের তিনটা channel Game Bd 2.0 boss gamer channel, Game Bd official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই কিন্তু এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। ভোগরা, ভোগরা ডিসকভার হয়ে গেছে, ভোগরা। এ ভোগরার আশেপাশে কিটা কিটা আসো কমেন্টস করে বলো। হ্যাঁ উঠে যান, উঠে যান বাবা, উঠে যাও। এই যে উঠে যাবে, এই যে উঠে যান, উঠে যান, এই তো ক্লিয়ার, এই তো হাসান এক্সপ্রেস ভাই, উঠে যান, উঠে যান। হ্যাঁ হ্যাঁ ওঠেন, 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 এই তো গড গড গড, ওঠেন। আরে বাবা, হানিফ ড্রাইভারের ড্রাইভার কিন্তু উনি, হানিফের গাড়ি চালায় কিন্তু এই আরে বাবা রে, এ শান্তি চল, অশান্তি করিস না সামনে বসে।
যা যা যা, আস্তে, গোল চত্বর আছে। যা যা, বাড়া যা, বাড়া যা, ক্লিয়ার। ডাইনে ইন্ডিকেটর দে, হালকার পথে যা, হালকার পথে যাস, ক্লিয়ার আছে। স্লো, বরাবর রাখ, বরাবর রাখ, ক্লিয়ার।
এ মনে হয় উপর দিয়ে যাচ্ছে নাকি, তাই তো মনে হয়।
যা, হালকা হালকা, ক্লিয়ার
ঠিক উপর দিয়ে গেছে, ওই যে উপর দিয়ে আসতেছে। দেখেছো বন্ধুরা কি দুষ্টু বালক।
ক্লিয়ার। যা যা যা, ক্লিয়ার। আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা,
হ্যাঁ রে সাকুরা, এই যে মরতে মরতে আসলে।
আস্তে।
এবার খুব সিরিয়াস, আমরা দেখতে পাচ্ছি সাকুরাকে আমরা এখন ওটি দিয়ে দেবো। ওটি দিয়ে গেলাম। এই মাওনা রোডে এসে মারাত্মক উড়াধুরা হয়, দেখতে পাচ্ছ আমরা সেই উড়াধুরা সামিল হচ্ছি। আজকে আমাদের নতুন এক ভাই pro আছে, সেই pro পিছনে আছে ভাই। জয় বাংলা, জয় বাংলা pro।
সামনে কিন্তু এসপি গোল্ডেনের গাড়ি আছে।
হ্যাঁ বাবা, বাবা বাবা সর।
এটা কোনো কথা? যাই হোক, এই পিক আপের জন্য আমরা অ্যাক্সিডেন্ট করে গেলাম। সবাই এখন আমাদেরকে ওটি দিয়ে চলে যাচ্ছে, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, আমরা আসছি পিছনে।
ভাই এরকম হতে পারে। এই বাসটা একটু ডিস্টার্ব আছে ভাই, এই বাসটা আমাদের একটু ঠিকঠাক করতে হবে, কারণ এই বাসটায় অনেক সমস্যা আছে। এটা সম্ভবত কার জানো, ভাইটার নাম ভুলে গেলাম। আস্তে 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 ক্লিয়ার, বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার, স্লো যাবে। সামনে এসপি গোল্ডেন লাইন আছে, খেয়াল করে।
এই সেই ওই যে সেই পিক আপ ওস্তাদ।
থাক থাক, পিক আপ থাক, হালকা ক্লিয়ার, বরাবর টানে যাবে, বরাবর টেনে যাবে, বরাবর টেনে যাবে, হালকা হালকা যা, ক্লিয়ার, হালকা হালকা যা, হালকা হালকা। 33 কিলোমিটার দূরে আছে বন্ধুরা। যারা যারা আমাদের তিনটা channel game Bd 2.0 boss gamer channel game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দেওয়ার বেশি বেশি লাইক আবার কিন্তু ফাটাফাট করে দাও। সেই রকম বাউলি মাউলি দিয়ে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এবার আমাদের ওয়ান অনলি শয়তান pro কিন্তু খেপে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। সে আর কিন্তু আর স্থির থাকতে পারতেছে না, সে এবার উড়াদুরা টান দিয়ে শুরু করবে। এখন হবে ভাই মারাত্মক টান বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন কিন্তু আমাদের হাসান এক্সপ্রেসের সাথে উড়াদুরা টান হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। সেই লেভেলের উড়াদুরা টান, বরাবর টান, বরাবর টান হবে, ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকার মধ্যে যাবে, হালকার মধ্যে যাবে, ক্লিয়ার আছে, স্লো ব্রেকে পা, ক্লিয়ার যাবে, হালকা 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 ক্লিয়ার, টানাবে টানাবে, বরাবর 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 বরাবর। হাসানরা এখন আমরা উঠে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। উড়াদুরা টান কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে হালকা হালকা,
আরে কি হলো, এ কি হলো, এ কি হলো, কোথায় চলে গেল গাড়ি? আরে বাবা রে, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, উঠে যান, উঠে যান, উঠে যান, ক্লিয়ার। আরে বাবা রে, আসে, ওরে বাবা রে, প্রচুর উড়াধুরা হচ্ছে। রাস্তা যখন আমাদের নিজেদের বাপের কেনা, এই জন্য আমরা তখন রাস্তার মধ্যে শয়তানি করি। দেখতে পাচ্ছ আমাদের গাড়িতে কিন্তু আজকে কোনো যাত্রী নাই, যাত্রী ছাড়াই উড়াধুরা দিয়েছি।
হ্যাঁ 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 ভাই, এই জন্যই তো।
এই তো মজা হচ্ছে, প্রচুর মজা হচ্ছে, উড়াধুরা হচ্ছে আজকে আমাদের নতুন ভাইয়ের সাথে। আর মাত্র 22 কিলোমিটার দূরে আছি আমরা।
যা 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 যা, আস্তে আস্তে যা, বেরো যা, ক্লিয়ার রাখিস, ক্লিয়ার রাখিস, ক্লিয়ার রাখিস, হালকা। প্রচুর উড়াদুরা হচ্ছে। আমরা নতুন কোনো এক pro ভাইয়ের সাথে খেলছি ভাই, এখন থেকে অনেক প্রোরাই কিন্তু আসবে আমাদের সাথে খেলার জন্য, আমরাও সেই প্রোদের সাথে খেলবো। ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যা যা যা, হালকার মধ্যে ক্লিয়ার যাবে, ক্লিয়ার যাবে, আসছে,
এই একটা বাস জঙ্গলে পড়ে আছে।
Clear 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 clear, বরাবর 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 বরাবর, হালকা হালকা হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার, বরাবর টানাবে, বরাবর টানাবে, যা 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 যা, আস্তে, হালকার উপর ক্লিয়ার রাখ, ক্লিয়ার রাখ, হালকা যাবে, হালকা যাবে, হালকা যাবে, ক্লিয়ার। বরাবর যাবে, বরাবর যাবে, বরাবর যাবে, বরাবর যাবে, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার, আস্তে স্লো যা,
ওরে বাবা, এই গাড়ির চাপ অনেক বেশি।
হালকা slow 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 slow, clear clear clear, হালকা যা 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 যা, আস্তে যা, আস্তে যা, ক্লিয়ার আছে, বরাবর টান, বরাবর টান, হালকা হালকা যাবে, হালকা যাবে, ক্লিয়ার ক্লিয়ার।
এ গেল কই জয় ভাই, আবার আবার এই ভাই আবার আমার সামনে চলে গেছে, উড়ে উড়ে চলে যায়, আমাদের মতো জাদু জানে ভাই।
আর মাত্র 8 কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ। যারা যারা মধ্যে তিনটা channel game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই দুটো চ্যানেল নতুন দেখছে অবশ্যই দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আমরা মারাত্মক উড়াধুরাভাবে যাওয়ার চেষ্টা করছি। আমরা মাওনার একদম কাছে চলে আসছি। আমাদের নতুন একজন ভাই হানিফ ভাই, হানিফ ভাই আমাদের সাথে আছে, হানিফ ভাই আমাদের পিছনেই আছে। একবার হানিফ ভাই সামনে যাচ্ছে, একবার আমরা সামনে যাচ্ছি। আমাদের শয়তান pro এখন চালাচ্ছে, প্রথমে আমি চালাচ্ছিলাম, তখনও ভাই ভালো চালাতে পারতেছিলাম না, অনেকদিন চালাই না, যে কারণে এত সমস্যা হয়ে গেছে। আমরা শুধু কথাই বলতে হয়।
আরে ওস্তাদ টেনশন লেনে কেন, টেনশন আপনি সবসময় দিনে খায় আমাকে। আমি কিসের জন্য আছি, আমি চালিয়ে দেখে দেব, আমি একজন pro, বুঝতে পেরেছেন?
ক্লিয়ার রাখ, ক্লিয়ার রাখ, বড় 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 যা, হালকা ব্রেকে বাজাবে, হালকা ধীরে স্লো যাবে, হালকা টানাবে। আমরা কিন্তু সুন্দরভাবে চলে আসছি বন্ধুরা মাওনায়। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা কিন্তু মাওনা শহরের এখানে এসে অবস্থান করতেছি। কে কে মাওনার এখানে থাকো অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো কিন্তু বন্ধুরা। আস্তে আস্তে, আরে
এটা কিন্তু আমাদের দোষ ছিল না।
আল্লাহ হাফেজ। ভাই আছেন?
আরে উনি গেল কই, পালিয়ে গেল না তো?
আরে না, মাওনায় চলে আসছি। ওকে বন্ধুরা, ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। ভিডিওটা কেমন লাগলো? মাঝে মাঝে এরকম আমরা অনেক ভাইদের সাথে ইয়ে করবো, আমরা একটা গ্রুপ খুলবো, গ্রুপে আমরা কনভয়তে 8 জন নিব, সেটা পরে বলা হবে কাদেরকে কাদেরকে নিব। যারা যারা MBD 7.4.1 খেলছে তাদেরকেই নিব, তাদের সাথে আমরা ইনশাল্লাহ সবাই কনভয় খেলবো ইনশাল্লাহ। ভালো হলো আজকে একজন নতুন ভাইয়ের সাথে আমরা খেললাম, ভাইকে অসংখ্য ধন্যবাদ। উনি সম্ভবত ডিসকানেক্ট হয়ে গেছে। যাই হোক ভাই, আবারও আপনার সাথে আমরা মেসেঞ্জারে যোগাযোগ করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।